আসসালামু আলাইকুম রেস নিউজ চ্যানেল টোয়েন্টি ফোর বিডিতে আপনাদের স্বাগতম সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হালাদার প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে অসৎ নেতারা বারবার নানা প্রতিশ্রুতি দেন কিন্তু তারা প্রতিশ্রুতি রক্ষা করেন না জামাতের আমিজ শফিকুর রহমান বিস্তারিত ন্যায় ইনসাফ সমাজ প্রতিষ্ঠার আগামী দিনের যোগ্য ও নিবেদিত ব্যক্তিদের নির্বাচিত করার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান তিনি বলেছেন নেতা নির্বাচনের ক্ষেত্রে ব্যক্তির আমানতদারিতা ও তাকোয়া বিবেচনায় নিতে হবে অসৎ নেতারা বারবার জনগণের কাছে নতুন নতুন কথা বলে নানা প্রতিশ্রুতি দেন কিন্তু তারা প্রতিশ্রুতি রক্ষা করেন না শুক্রবার সন্ধ্যায় রাজধানীর শেওরা মণিপুর স্কুলে অ্যান্ড কলেজ প্রাঙ্গনে বস্ত্র বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন জামায়াতের আমির বলেন জামায়াত ইসলামী এমন এক বৈষম্যহীন ও ইনসাপ্পূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে চায় যে সমাজে কেউ না খেয়ে থাকবে আর কেউ অবৈধভাবে সম্পাদের পাহাড় ঘরে বিদেশে পাচারের মাধ্যমে অর্থবিত্তের পাহাড় জমাবে এমন হবে না কোরআন সুন্নাহর আইনের মাধ্যমে এমন শান্তির সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব যে সমাজে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করা হবে সেই সমাজই আমাদের কাঙ্ক্ষিত ও স্পিত লক্ষ্য সেই স্বপ্নের সমাজ বিনির্মাণে সবাইকে জামাতের তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি শফিকুর রহমান বলেন মানুষের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে মানুষের কল্যাণে কাজ করে হাদিসে সাল্লাহ সাল্লাম ইরশাদ হয়েছে তোমাদের মধ্যে তারাই ভালো মানুষ যারা সব সময় মানুষের উপকারের ধান্দায় থাকে নির্বাচন এলি এক শ্রেণীর রাজনীতিবিদ জনগণের কাছে ভোট প্রার্থনা ও মানুষের কল্যাণে কাজ করে ইবাদত করার সুযোগ চান কিন্তু তারা ক্ষমতায় যাওয়ার পর সে অঙ্গীকার ভুলে গিয়ে নিজেদের আখের গোসাতে ব্যস্ত হয়ে পড়েন পক্ষান্তরে সৎ ও আল্লাহ বিরু লোকেরা বলেন আমরা আপনাদের সেবা করতে চাই যদি আমাদের সে সুযোগ প্রদান করেন কথাটা তিনি অযৌক্তিক বলেননি বিগত দিনে যত নির্বাচন এসেছে জাতীয় নির্বাচন সব সময় তারা একটা ইস্তিয়ার দেয় একত্রিশতম বিয়াল্লিশতম এভাবে স্থিয়ার একের পর এক স্থিয়ার দেয় যেমন এক সময় আমির দিয়েছিল এক ইস্তিয়ার দিয়েছিল এবং আরো অনেক বড় বড় দল যারা আছে তারা সবাই এক একটা করে ইস্তাহার দেওয়া হয়েছে কিন্তু এত বড় বড় কথা বলে তারা পরবর্তীতে যে যেসব গুলো দিয়েছে একটা ইস্তিয়ারও আজ পর্যন্ত পালন করেনি অতএব নির্বাচন এলেই জনগণের কে একটা করে ইশ্তিহার দিতে থাকে একত্রিশতম বিয়াল্লিশতম পঞ্চাশতম এভাবে স্থির দেয় কিন্তু নির্বাচনে যখন জয় লাভ হয় তখন তারা নিজেদের আখের গোছাতে ব্যস্ত থাকে জনগণের কথা ভুলে যায় তারা ভাবে না যে আমরা অদা দিয়েছি জনগণকে সেই অদাগুলো পালন করব কিন্তু সেই অদাগুলো পালন করতে তারা ব্যর্থ হয় এবং তাদের নেতাকর্মীদের কথা শুনে সাধারণ মানুষের কোনো কথা এবং দুঃখ কষ্ট কেউ দেখে না তাই এসব বড় বড় কথা না বলে সব সময় গঠনমূলক কথা বলে এবং নির্বাচনে যারাই জয়লাভ করুক না কেন জনগণের সাথে কাজ করাই উত্তম লোকের কাজ হবে আস এ পর্যন্তই সালাম আলাইকুম রহমতুল্লাহি আবার